উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনার কারণে যথেষ্ট কারণ সম্ভাবনা আছে, সেই কারণে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হলো মোটামুটি ওয়েদার। এখনো পর্যন্ত আমাদের ব্রেক মনসুন টাইপ সিচুয়েশনই চলছে, মনসুন ট্রাপ এখনো আপনার ফুটিলসেই রয়েছে আর কি, ঠিক আছে। তবে আর একটা জিনিস, ওটা অবশ্য সারফেসের ফেনোমেনা নয়, মানে ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার ওপরে, হ্যাঁ, আপার এয়ারে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে। সেটার অবস্থানটা হচ্ছে আপনার, আমি বলছি, সেটার অবস্থানটা হচ্ছে গ্যাঞ্জেটিক গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন উত্তর ওড়িশা। সেটা পাঁচ দশমিক আট কিলোমিটার লেভেল, এবং একদম ওপরে, ওটা সারফেসে কিচ্ছু নেই এবং সারফেসে আমরা তার কোনো ইন্ডিকেশনও পাচ্ছি না। সেই কারণে এই সিস্টেম, এই সাইক্লোনিক সার্কুলেশনের পোটেন্সিয়াল সম্বন্ধে আমাদের পক্ষে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। আচ্ছা, আমাদের একটা এসওপি আছে, বুঝতে পেরেছেন? যখনই আপনার কি বলে আপনার দক্ষিণ চব্বিশ পরগনার কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে থান্ডারস্টর্ম ওয়ার্নিং দিই, তখন অ্যাজ এ এসওপি আমরা ওখানে মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিংটা দিয়ে থাকি, দিয়ে আর কি। তো মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং আছে, তা let me tell you, south বেঙ্গলের জন্য তো ওয়ার্নিং দেওয়া হয়েছে। তাদেরকে বলা হচ্ছে যে ফিশারম্যান ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে সাধারণত স্কোয়ালি ওয়েদার থাকার কথা, squally weather, surface wind speed আপনার পঁচিশ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার খুব সম্ভাবনা আছে। কোথায়? Along and off West Bengal, Orissa coast এবং North Bay of Bengal during next twenty four hours. জেলাতেই অধিকাংশ স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রথম দিকের কয়েকদিন প্রথম দিকের কয়েকদিন মানে আমি বলছি আজ এবং কাল, আজ এবং কাল এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলো সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তৃতীয় দিন অর্থাৎ ন তারিখে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
চার আর পাঁচে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত একটু কমে যাচ্ছে। চার আর পাঁচ চতুর্থ আর পঞ্চম দিন মানে দশ তারিখ এবং এগারো তারিখে আপনার এটা কমে যাচ্ছে। কমে গিয়ে সেখানে জেলাগুলো জেলাগুলোতে কিছু কিছু স্থানে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বারো তারিখ তেরো তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণটা বেড়ে যাচ্ছে। বারো তেরো তারিখে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের মেনলি উত্তরবঙ্গের মেনলি যে পাঁচ ওপরের যে পাঁচটা হিমালয়ান ডিস্ট্রিক্ট আছে আপনার ফুটহিলসে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলো তো প্রতিদিনই আপনার আইদার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি অথবা বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, যখন ভারী থেকে অতি ভারী সম্ভাবনা সেই সব দিনগুলোতে সেই সব জেলাগুলোতে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা আপনার।